তুফানের আয়ের পঁচিশ শতাংশ চাইলেন এবার চিত্রনায়ক shakib khan. ভিউয়ার্স, বিস্তারিত জানতে পুরো ভিডিওটির সঙ্গেই থাকুন। এবারের ঈদে দেশের প্রেক্ষাগৃহে মুক্তি পেয়েছে পাঁচটি ছবি। এর মধ্যে অন্যতম আলোচনায় রয়েছে shakib khan ও মিমি চক্রবর্তী অভিনীত রায়হান রাফির পরিচালনায় তুফান সিনেমাটি। তুফান মুক্তির পরে সারা দেশে ছবিটি নিয়ে দর্শকদের সাড়ায় মুগ্ধ সিনেমা সংশ্লিষ্ট সকল মহলের মানুষ। ঢাকার Star Cineplex, Blockbuster Cinemas, Lion Cinemas, Madhumita সহ দেশ জুড়ে একশো বিশটিরও বেশি প্রেক্ষাগৃহে চলছে shakib khan অভিনীত এই চলচ্চিত্রটি। মুক্তির দিন শুরু থেকে শুরু করে এখনও পর্যন্ত একের পর এক রেকর্ড গড়ে যাচ্ছে তুফান। সোমবার চব্বিশ জুন স্টার সিনেপ্লেক্সের সনি স্কয়ার শাখায় চলছে তুফান সিনেমার স্পেশাল স্ক্রিনিং। দর্শক সারিতে বসে তুফান দেখলেন shakib khan, chanchal chowdhury, মাসুমা রহমান নাভিলা, রায়হান রাফি সহ সিনেমার কলাকৌশলীরা। এ সময় shakib khan বলেন, আজকের শুধু সিনেমা দেখতে এসেছি, আমি খুব অপেক্ষায় ছিলাম কখন যাব, কখন সিনেমাটা দেখব। বিশেষভাবে ধন্যবাদ জানাচ্ছি আমার দেশের মানুষকে। তুফান একশো কোটি আয় করলে আমার পঁচিশ কোটি, আর দুইশো কোটি আয় করলে পঞ্চাশ কোটি হবে আমার। পরিচালক রায়হান রাফি বলেন, সিনেমাটা দেখেন, যা ভালো লাগে আমাদের বলেন, দোয়া করবেন যেন সামনে আরও ভালো কিছু করতে পারি। উল্লেখ্য, একজন গ্যাংস্টার গল্পে তৈরি হয়েছে তুফান সিনেমাটি, যেখানে উঠে এসেছে নব্বই দশকের চিত্র। সে সময়ের এক নামকরা গ্যাংস্টারের কাহিনী নিয়েই এগিয়ে গেছে তুফানের গল্প। যৌথ প্রযোজনায় তুফানের যুক্ত আছে বাংলাদেশের নামী প্রযোজনা সংস্থা চরকি ও আলফায়, ভারত থেকে যুক্ত এসভিএফ। shakib khan, মিমি চক্রবর্তী এছাড়াও এই সিনেমায় আরও অভিনয় করেছেন অভিনেতা চঞ্চল চৌধুরী, অভিনেত্রী নাভিলা, মিশা সওদাগর প্রমুখ। তুফান ছাড়াও এই ঈদে মুক্তি পেয়েছে ময়ূরাক্ষী, আগন্তক, ডার্ক ওয়ার্ল্ড ও রিভেঞ্জ। ভিউয়ার্স, চিত্রনায়ক shakib khan অভিনীত তুফান সিনেমাটি কি আপনি দেখেছেন? আর এই সিনেমাটি নিয়ে আপনার বক্তব্য কি? আশা করছি কমেন্টের মাধ্যমে জানাবেন। সে সাথে পুরো ভিডিওটির সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।